আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে দেখাবো, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে হবে। আমি প্রথম যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে কিন্তু স্কার্টের মধ্যে হবে।
স্কার্টের মধ্যে।
এটা হচ্ছে ফার্স্ট মানে ড্রেসটা একদম টপসটা হবে, উপরে টপসটা আছে, হাতার হবে কিন্তু ফুলকলি হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা ব্ল্যাক কালারের স্কার্ট থাকতেছে। সাইজ কত থেকে কত হবে, প্রাইস কেমন থাকতেছে?
এটা আপনার 2 থেকে 8 বছর।
2 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 850 টাকা।
প্রাইস পড়বে 850।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ঈদ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পরের ড্রেসটা কিন্তু ফ্রকের মধ্যে হবে, টু পার্টের মধ্যে হবে, কিন্তু দুইটা পার্টের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা আছে।
ফ্রকের মধ্যে
আর এখানে কিন্তু একটা লেদারের বেল্ট পেয়ে যাচ্ছেন অ্যাডজাস্ট করা। এখানে একটা টার্সেল থাকতেছে, গলাটা হচ্ছে কিন্তু পাল বসানো থাকবে।
সাথে আপনার লেগিংস আছে।
এটার সাথে একটা লেগিংস থাকতেছে ব্ল্যাক কালারের মধ্যে। সাইজ কত থেকে কত?
1 থেকে 6 বছর।
1 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে 750 টাকা।
প্রাইস পড়বে 750।
আজকে যতগুলো ড্রেস দেখবো সবগুলো হচ্ছে কিন্তু ওয়েস্টার্নের মধ্যে অ্যাভারেজে থাকবে, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক প্রাইজে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে সিকুয়েন্সি কাজের মধ্যে থাকবে, হোয়াইট কালারের মধ্যে থাকবে টপসটা।
সাথে আপনার গারারা।
এটার সাথে একটা গারারা থাকতেছে প্রিন্টের মধ্যে। সাইজ কত থেকে কত?
এটাও 1 থেকে আপনার 8 বছর।
1 থেকে 8 বছরের মধ্যে। এগুলো কিন্তু জর্জেটের মধ্যে থাকবে, টপসটা থাকছে জর্জেটের মধ্যে, এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে।
প্রাইস পড়বে 900।
প্রাইস থাকবে 800 টাকা, 900 টাকা।
800 টাকা। না না, 900। হ্যাঁ, 900।
প্রাইসটা থাকবে অনলি 900 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু হোয়াইটের মধ্যে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে শার্ট গলার মধ্যে, অল ওভার সিকুয়েন্সি কাজের মধ্যে। এখানে কিন্তু বাটনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো স্টোন থাকবে, রিয়েল স্টোনের মধ্যে। ভিতরে ইনার করা থাকতেছে, হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে, প্যান্ট প্লাজোর মধ্যে প্রিন্টের মধ্যে থাকবে, সিগিন কালারের মধ্যে।
প্যান্টের মধ্যে পাচ্ছেন।
এটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, জর্জেট সিল্কের মধ্যে থাকবে। সাইজ কত ভাইয়া?
2 থেকে 8 বছর, প্রাইস পড়বে 950।
2 থেকে 8 বছরের মধ্যে এটা প্রাইস থাকবে অনলি 950 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, অলিফের মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। বাটারফ্লাই হাতার মধ্যে, গোল গলার মধ্যে থাকবে, কিন্তু ফুল করা থাকতেছে আর কি, টার্সেল সিস্টেম করা আছে। হাতাটা হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে। এটার সাথে থাকবে একটা প্যান্ট থাকবে হোয়াইট কালারের মধ্যে, গাড়ার মধ্যে। এখানে কিন্তু প্যান্ট হচ্ছে আপনার বউ করা থাকতেছে। এখানে বাটনগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হচ্ছে কোকোনাটের বাটনগুলো প্রিন্টের মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত?
1 থেকে 3 বছর।
1 থেকে 3 বছরের মধ্যে এটা সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, প্রাইস পড়বে 900।
প্রাইস থাকবে 900 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে হবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটা কিন্তু ডলারের কাজ থাকবে, অল ওভার কিন্তু টার্সেল থাকতেছে। হাতাটা হচ্ছে ফুলকলি হাতার মধ্যে। এটার সাথে একটা গারারা থাকতেছে রংধনু কালারের মধ্যে। এটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, শামু সিল্কের মধ্যে থাকবে। প্রাইস কেমন থাকতেছে ভাই?
1 থেকে 8 বছর, প্রাইস পড়বে 1000।
1 থেকে 8 বছরের মধ্যে সাইজ, প্রাইস থাকবে 1000 টাকা।
1000।
এটা হচ্ছে পরের ড্রেসটা, হচ্ছে সম্পূর্ণ ওয়েস্টার্নের মধ্যে। এটা হচ্ছে উপরে ক্রপ টপসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। রেড কালারের মধ্যে থাকবে, বাটারফ্লাই হাতার মধ্যে, গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে। অল ওভার কিন্তু আপনার ডলারের কাজ থাকবে। এটার সাথে থাকবে একটা আফগান একটা সালোয়ার থাকবে প্রিন্টের মধ্যে, রেড কালার এবং রেড এবং ব্ল্যাকের মধ্যে কিন্তু কম্বিনেশন করা আছে দুইটার মধ্যে। প্রাইস কেমন থাকতেছে এটা?
প্রাইস পড়বে 1000। সাইজটা হবে আপনার 1 থেকে 6 বছর।
এটার সাইজ হবে 1 থেকে 6 বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
1 থেকে 6 বছর 1000।
এটা হচ্ছে পরের ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। আঙ্গুল কালারের মধ্যে হবে, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা, প্লাস ডলারের কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিন্তু টু পার্টের মধ্যে হবে, দুইটা পার্টের মধ্যে থাকবে। ভিতরে কিন্তু ইনার থাকতেছে, প্লাস can can খাতে থাকতেছে। এটার সাথে কিন্তু টার্সেল থাকবে, দুই সাইডে কিন্তু টার্সেলও থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে হবে গারারা, সাথে ওড়না আছে।
এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে, প্লাস একটা উন্না আছে। সাইজ কত থেকে কত?
এটা আপনার 2 থেকে 8 বছর।
2 থেকে 8 বছরের মধ্যে প্রাইস থাকবে 2000 টাকা।
প্রাইস, হ্যাঁ, প্রাইস পড়বে আপনার 2000। এটা
এটার প্রাইসটা কিন্তু অনলি 2000 টাকা।
2000। কালার হচ্ছে পাচ্ছেন আপনার তিনটা, তিনটা কালার, সুন্দর কালার।
এগুলো কিন্তু এটার মধ্যে তিনটা কালার আছে, একটা কালার একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস থাকবে 2000 টাকা।
2000।
এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে পরের ড্রেসটা, থাকবে হোয়াইটের মধ্যে, অল ওভার সিকুয়েন্সি কাজের মধ্যে থাকবে, টু পার্টের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে, হাতার হচ্ছে ফুলকলি হাতার মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে প্লাজো হবে,
এটার সাথে প্লাজো থাকতেছে গারার মধ্যে নাকি?
অল ওভার কাজের প্লাজো।
এটা কিন্তু ফার্সিয়ানের মধ্যে একটা প্লাজো থাকতেছে, যে নিচ দিয়ে কিন্তু আপনার সিকোয়েন্সি কাজ করা থাকবে, অল ওভারের মধ্যে সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। সাইজ কত থেকে কত এবং প্রাইস কেমন?
3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছরের মধ্যে প্রাইস থাকবে 1600 টাকা।
হ্যাঁ, 3 থেকে 8 বছর, প্রাইস পড়বে 1600। কালার পাচ্ছেন তিনটা।
এটার মধ্যে তিনটা কালার, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে মিষ্টি কালার। এটা হচ্ছে মিষ্টি কালারটা সেম সাইজের মধ্যে হবে, সেম প্রাইজের মধ্যে, শুধু কালারটা চেঞ্জ হবে। এটা গারারা কিন্তু ফার্সিয়ানের মধ্যে থাকবে। এটার সাথে থাকছে ইয়েলো কালার একটা থাকতেছে। এই তিনটা কালার মোট হোয়াইট, ইয়েলো, মিষ্টি, তিনটা কালারের মধ্যে থাকবে।
2 থেকে 8 বছর, প্রাইস পড়বে 1600।
2 থেকে 8 বছরের মধ্যে প্রাইস থাকবে 1600 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ওয়েস্টার্ন আফগানির মধ্যে থাকবে।
ওয়েস্টার্ন আফগানি।
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের মধ্যে থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, নিচে প্যানেলে কিন্তু চওড়াভাবে পাইপিং করা থাকতেছে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন আফগানির মধ্যে, এটা থ্রি কটনের মধ্যে থাকবে প্যান্টটা, এটা হচ্ছে কিন্তু জর্জেটের মধ্যে।
1 থেকে 7 বছর, প্রাইস পড়বে 850।
সাইজ কত থেকে কত? 1 থেকে 7 বছর, প্রাইস থাকবে 850 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে একটু বড় সাইজের মধ্যে, মানে সাইজটা একটু বড় হবে এটা।
টপসের মধ্যে
এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে হবে একটা ফুল, মানে শুধু এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে লেগিংস হবে।
এটার সাথে কিন্তু একটা লেগিংস থাকতেছে, এটা ফ্রকের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। হাতাটা হচ্ছে কিন্তু ফুলকলি হাতার মধ্যে, বাটন করা থাকবে, গোল গলার মধ্যে হবে, ভিতরে ইনার করা থাকতেছে। এটার সাথে কিন্তু হোয়াইট কালার একটা লেগিংস পেয়ে যাচ্ছেন।
এটা আপনার
সাইজ কত থেকে কত?
5 থেকে 12 বছর, প্রাইস পড়বে 1000।
5 থেকে 12 বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কোটির মধ্যে থাকবে, গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে। এটা কিন্তু কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, কোটিটা অ্যাডজাস্ট করা আছে। ভিতরে ইনারটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, হোয়াইটের মধ্যে। এটার সাথে কিন্তু একটা ইনারও থাকতেছে। সাইজ কত ভাই এটার?
হ্যাঁ, 5 থেকে 12 বছর, প্রাইস পড়বে 1350।
5 থেকে 12 বছর, প্রাইস থাকবে 1350।
হ্যাঁ, সাথে লেগিংস আছে, কালার হবে তিনটা।
এটার মধ্যে তিনটা কালার হবে।
পেস্টের মধ্যে
এটা সবগুলোর সাথে কিন্তু লেগিংস থাকতেছে, কালার বাই কালার।
পিঙ্ক
অনলি 1350। সবগুলো কিন্তু ঈদ কালেকশনের মধ্যে।
কালেকশন।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু ওয়েস্টার্ন আফগানির মধ্যে থাকবে।
এটা ওয়েস্টার্ন আফগানের মধ্যে।
একটু ডিজাইনটা দেখাচ্ছি, স্কাই কালারের মধ্যে হবে। গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে, মানে ভ্যান গলার মধ্যে থাকবে। এখানে কিন্তু অল ওভার সিকোয়েন্সি কালারের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে কিন্তু শার্ট হাতার মধ্যে থাকবে। আর ওখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে, লেস করা থাকতেছে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটার সাথে থাকতেছে আফগানি একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত থেকে কত?
হ্যাঁ, 5 থেকে 10 বছর, প্রাইস পড়বে 1100।
5 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি 1100 টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সেম সাইজের মধ্যে থাকবে, সেম প্রাইজের মধ্যে, অনলি 1100।
কালার পাচ্ছেন দুটো, 1100 টাকা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে কোট শেডের মধ্যে হবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি।
রাউন্ড শেপের মধ্যে গলাটা হচ্ছে কিন্তু কোট শেপের মধ্যে। এখানে কিন্তু খুবই সুন্দর দুইটা পকেট থাকতেছে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে, আর সামনে কলি করা থাকতেছে। শামু সিল্কের মধ্যে থাকবে কাপড়টা, এটার সাথে হাতাটা হচ্ছে কিন্তু শার্ট হাতার মধ্যে থাকবে, ভিতরে একটা ইনার থাকতেছে, যে এক্সট্রা একটা ইনার থাকতেছে, একটা আফগানি একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন পার্পেল কালারের মধ্যে।
হাতেও কাজ আছে, ভিতরে একটা ইনার পেয়ে যাচ্ছেন সাথে আপনার
প্রাইস থাকবে
কালার হচ্ছে আপনার, হ্যাঁ প্রাইস থাকছে আপনার 1100,
1100 টাকা। সাইজ কত থেকে কত?
5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। এই দুইটা কালার হবে, একটা পার্পেল একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।